পাইছেন যে ওবায়দুল_কাদের বিভিন্ন রকম রাজনৈতিক মন্তব্য করে যাচ্ছে এবং বলছে তারা যে নির্বাচন হয়ে গেছে, পাঁচ বছর ধরে ক্ষমতায় থাকবে। এ বিষয়ে আসলে আপনি কি মনে করেন?
আপনাকে প্রশ্ন করার জন্য ধন্যবাদ। তবে এখানে আমার রিয়াকশন বা আমার মন্তব্যের কোনো প্রয়োজন হয় না। গোটা জাতির মন্তব্য যদি আপনি সামাজিক মিডিয়ায় যান, আপনি পেয়ে যাবেন। গোটা জাতির যেটা মন্তব্য সেটাই আমার মন্তব্য। ওনাদের এই বক্তব্য কেউ গ্রহণ করে না। ওনারাই নিজেদের ঢোল নিজেরাই পিটান, কিন্তু জাতি ওনাদের সাথে নাই। ওনাদের বক্তব্যের কোনো সারবস্তু নাই, বাস্তবতা নাই এবং সত্যের লেশমাত্রও নাই ওনাদের বক্তব্যের মধ্যে।
জামাত ইসলামী কি গত এক দশকের রাজনীতির মাঠে কিছুটা নিষ্ক্রিয় হয়ে পড়েছে, যেটা বিএনপি তার শক্তির ক্ষেত্রে দেখাতে পারেনি জামাতের শক্তির কারণে বা জামাতের সহায়তা না থাকার কারণে?
না, এরকম কোনো ব্যাপার না। জামাত এবং বিএনপি তার নিজ নিজ জায়গা থেকে তাদের যতটুকু সামর্থ্য আছে তার পুরাটা দিয়েই চেষ্টা করে যাচ্ছে এবং চেষ্টা করে যাবে ইনশাল্লাহ, এখানে কোনো ত্রুটি হবে না।
সাত জানুয়ারি নির্বাচনকে আপনি কিভাবে দেখেন?
আমার কিভাবে দেখার তো দরকার নেই, সারা দুনিয়া যেভাবে দেখেছে আমি সেভাবে দেখছি।
তারপর জামাতের দৃষ্টিভঙ্গি,
আমরা এটা গ্রহণ করি নাই, সাথে সাথেই আমরা এটা প্রত্যাখ্যান করেছি।
আপনারা কি বিএনপির সাথে ঐক্যবদ্ধ?
এটাকে তো কোনো নির্বাচনই মানি না আমরা, এই জন্য আগেই আমরা এই নির্বাচনকে আগেই তো আমরা প্রত্যাখ্যান করেছি।
রাজপথে তো আপনারা সেভাবে সক্রিয় আপনাদেরকে দেখি না।
আমরা আমাদের যতটুকু সামর্থ্য ছিল সেই অনুযায়ী আমরা সক্রিয় ছিলাম এবং দেশের স্বার্থে যে কোনো সময় জামাত যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত।
আমরা দুই হাজার আট সালে যেভাবে জামাতকে ফিল্ডে দেখেছি, দুই হাজার তেরো সালে বা দুই হাজার চোদ্দ সালে এসেও জামাতকে যেভাবে সক্রিয় দেখেছি, দুই হাজার তেইশ সালে এসে আমরা জামাতকে সেভাবে সক্রিয়।
আপনারা দোয়া করেন, আপনাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা যেন জামাত পূরণ করতে পারে সেটা দোয়া করেন।
সেক্ষেত্রে কি বিএনপির সাথে ঐক্যবদ্ধ আন্দোলনে যাচ্ছেন কিনা আগামীতে একসাথে আন্দোলন?
আমরা তো আন্দোলনের মাঠে একই কর্মসূচিতে আছি, এটা বলার এখনো সময় আসেনি। তবে আমাদের মাঝে মৌলিক কোনো বিষয় নিয়ে কোনো ডিফারেন্স নাই। জাতির যা প্রত্যাশা আমরা সেইভাবেই আগাচ্ছি,
সেক্ষেত্রে কি যুগপৎ আন্দোলনে একসাথে থাকবেন? আগামীতে একসাথে থাকবেন
আমরা একসাথেই আগাচ্ছি।
বা এক দফা আন্দোলনে কি থাকবেন?
এক দফা আন্দোলনের তো এখন সময় না, সময় আসলে দেখবেন ইনশাল্লাহ।
জামাত বিএনপির মধ্যে কোনো ধরনের অন্তর্দ্বন্দ্ব কি আছে?
কোনো দ্বন্দ্ব নাই। জামাত জামাতের অবস্থান থেকে দেশের স্বার্থে কাজ করছে, বিএনপি তার অবস্থান থেকে দেশের স্বার্থে কাজ করছে, কোনো দ্বন্দ্ব নাই। আমরা সবাই মজলুম।
দেশবাসীর জন্য আপনাদের বার্তা কি জামাতের?
দেশবাসীর জন্য একটাই বার্তা যে বর্তমানে এই অবস্থার উত্তরণের জন্যে রাজনৈতিক দলই শুধু একা নয়, বরঞ্চ গোটা দেশবাসী এবং রাজনৈতিক দলের সমন্বয়ে একটা পরিবর্তনের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে।